আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমি এখন যাচ্ছি ময়মনসিংহ থেকে ঈশ্বরগঞ্জ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তুমি রহমত করো। বন্ধুরা, এই রাস্তাটি হচ্ছে ময়মনসিংহ থেকে ঈশ্বরগঞ্জ যাওয়ার মেইন রুট। এই রাস্তাটা একদম চলে গেছে সিলেট, কুমিল্লা, একদম চিটাগাং পর্যন্ত চলে গেছে। আমি কোনো প্রফেশনাল moto vlogar না, তারপরেও মাঝে মাঝে শখ করে এই ভিডিওগুলো তৈরি করি। ময়মনসিংহ থেকে ঈশ্বরগঞ্জ যাচ্ছি, এই জন্য মনে মনে ভাবলাম যে একটা moto vlog তৈরি করে ফেলি। আমি দুই হাজার উনিশ সাল থেকে মোটামুটি ভিডিও তৈরি করি, মাঝে মাঝে আবার ভিডিও তৈরি করা ছেড়ে দেই। এক সময় ভাবছিলাম যে প্রফেশনালি আমি ইউটিউবিং করব, কিন্তু এটা আর হয়ে ওঠেনি। এই জন্য যখন মন চাই তখন শখের বসে ভিডিও তৈরি করি, এগুলা স্মৃতি হিসেবে রেখে দেই, এইটাই আর কিছু না। এই রাস্তাটা এক সময় অনেক একটা নিরিবিলি রাস্তা ছিল, এখন ধীরে ধীরে বিজি হয়ে যাইতেছে, মানুষ বাড়তেছে, রাস্তার ব্যস্ততা বাড়তেছে। এই রাস্তাটা যখন নতুন নতুন হয়েছিল তখন এই রাস্তাটা বিশাল বড় একটা রাস্তা ছিল, মানে মনে হয়েছিল অনেক বড়, কারণ এরকম বড় রাস্তা ময়মনসিংহ জেলার ভিতরে একটাও ছিল না। ঢাকা ময়মনসিংহের যে রাস্তা এইটাও এরকম বড় ছিল না, তখন ওইটাও একটা চিপা রাস্তা ছিল। এইটাই হচ্ছে ময়মনসিংহ জেলার ভিতরে প্রথম বড় রাস্তা, এশিয়ান হাইওয়ে। তবে এখন এই রাস্তাটা চিপা হয়ে গেছে, এই সাইডে যে অংশটা আছে ওই অংশটা সহ পিচটা করার দরকার ছিল। এখন রাস্তাটা আর কি দোতলা হয়ে গেছে। যেটা মেইন রুট, এই মেইন রুটটা একটু উঁচা আর সাইডের অংশটা একটু নিচা হয়ে গেছে। পুরা রাস্তাটাই সমান্তরালে রাখা উচিত ছিল। রাস্তাটা খুব বিজি একটা রুট। আর এদিক দিয়ে যে কেমন করছে উঁচা নিচা উঁচা নিচা, এটা যে কি কারণে করলো এটা বুঝে পাইলাম না।
মারাত্মক বিজি রুট। আর এই রাস্তার মধ্যে যেই উড়ে সেই চাই যে আমি সবার আগে যাব, এরকম একটা প্রতিযোগিতামূলক অবস্থা চলে আসে। যে চার চাক্কা গাড়ি দেওয়া যায় তার মনের ভিতরে এরকম একটা প্রতিযোগিতামূলক মনোভাব চলে আসে, যে বাইক নেওয়া যায় তার মনের ভিতরেও এরকম একটা মনোভাব চলে আসে। তো আমার অনেক আশা ছিল সারা বাংলাদেশ ঘুরবো, ইউটিউবিং করব, ইউটিউবে টাকা দিয়া। সে আশা মনে হয় জীবনেও পূরণ হবে না। সামনে হচ্ছে সাহেব কাছারি বাজার। আমি এই রাস্তা দিয়া এক সময় ময়মনসিংহ থেকে একদম ঈশ্বরগঞ্জ পর্যন্ত সাইকেলিং করে গেছিলাম অনেক দিন আগে। এটা হচ্ছে দুই হাজার নয় বা দশ সালের কথা, বা আটের শেষের দিকে। রমজান মাস ছিল ওই সময়, একদম রোজা রেখে ময়মনসিংহ থেকে ঈশ্বরগঞ্জ পর্যন্ত সাইকেলে গেছিলাম। তখন এই রাস্তাটা ভাঙ্গা রাস্তা ছিল, এরকম ভালো ছিল না, পিচ রাস্তা ছিল না। মানে ময়মনসিংহ জেলার মধ্যে যে সবচাইতে খারাপ রাস্তা, সেই খারাপ রাস্তার মেডেল প্রাপ্ত একটা রাস্তা ছিল এটা। ওই সময় আমি সাইকেল দিয়া ময়মনসিংহ থেকে ঈশ্বরগঞ্জ পর্যন্ত গেছিলাম। আজকের আবহাওয়াটা জানি কেমন, এই রোদ এই বৃষ্টি, এরকম একটা আবহাওয়া। এই যে এখন আবার হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে, থামতে হবে কোথাও। মোটামুটি ভালো বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে ভিজবো ভিজবো এরকম অবস্থা। সামনে গিয়ে থামি, ভালোই বৃষ্টি শুরু হয়ে গেছে, একটু থামা দরকার। বৃষ্টির জন্য এখানে দাঁড়াইছিলাম, এখন বৃষ্টি কমছে, আবার আল্লাহর নাম নিয়ে যাত্রা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা, বালুর মাঝে একদম ডাইবে গেছিল গাড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই রাস্তাটা এত একটা বিজি রাস্তা হয়েছে এখন, এটা বলার কোনো ভাষা নাই। এখানে তো রাস্তার কোনো দোষ নাই, মানুষজন বাড়তাছে, এই জন্য রাস্তাও ভিজি হইতেছে। এই কয়দিন খুব গরম ছিল, এখন আজকে হঠাৎ করে এই বৃষ্টি নামতাছে, এই বৃষ্টি শেষ হইতাছে। এই যে এতক্ষণ দাঁড়ায় আছিলাম বৃষ্টির জন্য, এখন দেখা যায় যেখানে দাঁড়ায় ছিলাম এখানে কোনো বৃষ্টি নাই, কিন্তু যেখান থেকে রওনা দিছি এখন সামনে আগাইতে এখানে দেখা যায় ছিটা ছিটা বৃষ্টি পড়তাছে। বুঝতেছি না কি করব, কোনো জায়গায় কি দাঁড়াবো না একটানে চলে যাবো ঈশ্বরগঞ্জ। এই রাস্তা দিয়ে ময়মনসিংহ থেকে সিলেটের গাড়ি চলাচল করে, ভৈরবের গাড়ি চলাচল করে, কিশোরগঞ্জের গাড়ি চলাচল করে, নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, তারপরে কুমিল্লা, চিটাগং, কক্সবাজার, অনেক বিজি একটা রুট। ময়মনসিংহ থেকে প্রচুর গাড়ি চলাচল করে এই রাস্তা দিয়ে। আর এটা হচ্ছে অনেক পুরাতন একটা রাস্তা, একদম ব্রিটিশ আমলের পুরাতন রাস্তা। যে এখানে ছিটা ছিটা বৃষ্টি পড়তাছে, বুঝতেছি না কি করব, কোথাও কি দাঁড়াবো না যাইতে থাকবো। ময়মনসিংহ থেকে ঈশ্বরগঞ্জ যাওয়ার পথে বারবার শুধু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে বিভিন্ন জায়গায় এভাবে দাঁড়ায় দাঁড়ায় স্টপেজ নিতেছি। চাইছিলাম ময়মনসিংহ থেকে ঈশ্বরগঞ্জ যাওয়ার পথে একটা moto vlog করব, সেটা আর করা হলো না বৃষ্টির জন্য। এই যে এখানে দাঁড়াইলাম বৃষ্টির মধ্যে, একটা দোকানের নিচে বাইক রেখে দাঁড়াইছি। আবার বৃষ্টি কমবে, আবার রওনা দিব, আবার বৃষ্টি শুরু হবে, আবার একটু দাঁড়াবো, এরকম অবস্থা। আবার বৃষ্টি থেমে গেছে, আবার ঈশ্বরগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব। বারবার বৃষ্টি নামতেছে এবং কমতেছে, এই জন্য হেলমেটের মধ্যে আর ক্যামেরা লাগাচ্ছি না, এমনি রওনা দিচ্ছি। রাস্তায় যেতে যেতে ময়মনসিংহ টু ঈশ্বরগঞ্জ রাস্তার পাশে এভাবে পাট পাট খড়ি লাইরে রাখছে। এইগুলা হচ্ছে পাটকাঠি, মানে এখান থেকে পাট ছাড়ানোর পরে এই পাটকাঠিগুলো রাস্তার পাশে এইভাবে লাইরে রাখছে। গ্রাম বাংলার একটা ঐতিহ্য, এগুলা ধীরে ধীরে হারায় যাইতেছে, এই জন্য ছবিটা তুলে রাখলাম এবং আপনাদেরকেও দেখালাম। খুব খারাপ, আমার ক্যামেরাটা ব্যাগে ঢোকায়নি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।